আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা কথা বলবো যে যারা আপনারা হিজামা করতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে যারা হিজামা করাতে চান তাদের কী পরিমাণ টাকা লাগতে পারে কোন রোগে, এ সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। 2 বছর আগে আমার একটা ভিডিও দেওয়া ছিল ইউটিউবে, যে ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা হিজামাতে প্রতি কাপ 70 টাকা রাখি। তো আসলে এই ভিডিওটা ছিল যেহেতু 2 বছর আগের ভিডিও ছিল এবং তখন আমার চেম্বার ছিল না, আমি তখন বাসায় হিজামা করতাম। এখন যেহেতু চেম্বার নেওয়া হয়েছে, তার কারণে চেম্বারের খরচটা আছে, পাশাপাশি দ্রব্যমূল্যের দাম তখন কেমন ছিল এখন কেমন এটা আপনারা সবাই জানেন। তো এই সব কিছু বিবেচনা করে বর্তমানে আমরা হিজামার খরচ একটু বাড়ছে। একটা খেয়াল করে দেখেন, আসলে আমরা হিজামাতে দুইটা জিনিস খেয়াল করি। একটা হলো যে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো মানের সেবা দেওয়ার জন্য। তো ভালো মানের সেবা দেওয়ার জন্য আমরা দেখেন আমরা কিন্তু খরচ কম রাখি একটু অন্যদের চেয়ে, এর কারণে কিন্তু আমাদের মানটা খারাপ তা কিন্তু না। আমরা একটা জিনিস দেখাই দেখেন যে আমরা যে বিশেষ করে হিজামাতে কাপটাই আসলে মেন ফ্যাক্টর থাকে। যেখানে দেখেন আমরা যে কাপগুলো ইউজ করি এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কাপ, নতুন কাপ ইউজ করি প্রত্যেক রোগীর জন্য, নতুন কাপ ইউজ করে এগুলো ফেলে দিই। এবং এছাড়া আপনার এই যে ব্লেডগুলো আছে বা এছাড়া আরও যা কিছু লাগে এসবগুলো আমরা নতুন নতুন ইউজ করে ফেলে দিই। এমন না যে আমরা কোনো রিইউজ জিনিস আপনার কাউকে দিব। আর 2 নম্বর হলো খরচ, যে আমরা ভালো মানের সেবা দেবো ইনশাল্লাহ খরচ কম রাখবো। দেখুন খরচ কমটা কীভাবে দেখেন, এখন আপনারা আমাদের কাছ থেকে যে জন্য হিজামা করেন, দেখা যাবে যে রোগের জন্য আপনি হিজামা করেন আমাদের কাছ থেকে আপনারা 500 থেকে 1000 1200, সাধারণত 800 হয়, 800 1000 1200 এর মধ্যেই আপনি হিজামা করে ফেলতে পারবেন যে জন্য হিজামা করেন। আর আমরা সাধারণত প্রতি কাপ বর্তমান রাখতেছি 100 টাকা করে যদি প্যাকেজ ছাড়া হয়। আর যদি প্যাকেজ নেন তাহলে খরচ একটু কমবে। আর তবে আমি প্যাকেজ নেওয়াটা, প্যাকেজ তারা কারা নেবেন? প্যাকেজ নেবেন যাদের কোনো রোগ নেই, এমনি হিজামা করতে চান তারা প্যাকেজ নেবেন। আর যারা কোনো রোগের কারণে হিজামা করবে তারা সে রোগ অনুসারে হিজামা করবে। এছাড়া হিজামা সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে আপনাদের কমেন্ট করবেন, আমরা সবগুলো কমেন্টে জবাব দিই, অথবা আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনশাআল্লাহ আমরা জবাব দিয়ে দেবো। দেখেন আমি নিয়মিত ভিডিও দিই না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেকে আসে, যারা একবার আসে তারা বারবার আসে। তা আশা করি যারা আপনারা হিজামা নিতে চাচ্ছেন এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের হিজামা নিতে চান তারা ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সিহাত আফিয়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।